Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শিহাব শাহীন পরিচালিত আফরান নিশো, তমা মির্জা, সুনেরা অভিনীত তাদের নতুন আপকামিং মুভি দাগি। তো দাগির টিজার কিন্তু আজকে রিলিজ করা হয়েছে এবং আমি ভিডিও একটু লেটে করতেছি। তো যাই হোক, এই টিজারটা কেমন ছিল, কতটুকু দাগ ফেলতে পারলো সেটা নিয়ে এখন কথা বলবো। তো প্রথমেই বলে রাখি, টিজারটা কিন্তু খুবই ছোট করা হয়েছে এবং খুবই টাইট একটা টিজার কিন্তু তারা ড্রপ করছে। এখানে গল্প সম্পর্কে তেমন কোনো কিছু তারা রিভিল করে নাই। ইভেন ট্রেলারটাও কিন্তু এরকম টাইট হতে পারে, ট্রেলারটাতেও কিন্তু তারা গল্পটা এক লাইনে রিভিল করতে পারে এবং এতটাই কিন্তু চান্স। তো এই যে দাগি দর্শকের মনে কতটা দাগ ফেলতে পারলো এবং বরবাদের সঙ্গে কতটুকু চ্যালেঞ্জ নিতে পারবে, এটা এখন দেখবার বিষয় হবে। তো টিজারটা এক কথাই আমার কাছে দুর্দান্ত লাগছে। আফরান নিশোকে যেভাবে এই টিজারটাতে প্রেজেন্ট করা হয়েছে সেটা দুর্দান্ত ছিল। তো বস is back, অনেক লম্বা একটা সময়ের পরে তিনি কিন্তু কামব্যাক করছেন। আর সুড়ঙ্গের মতো, মানে সুড়ঙ্গের পর লম্বা একটা গ্যাপ নিয়ে এরকম দুর্দান্ত একটা স্টোরি নিয়ে কিন্তু তিনি ফিরছেন। আর সবসময় কিন্তু আফরান নিশো বস তিনি কিন্তু ভালো স্টোরি তো সেটা আশা করেন এবং তিনি কিন্তু দুর্দান্ত একটা স্টোরি নিয়ে ব্যাক করছেন। এই টিজারটা দেখবেন এবং টিজারটাতে খুঁটিনাটি অনেক কিছু রাখা হয়েছে যেগুলো আপনাকে ভাবাবে। এবং এই যে দাগি, মানে আফরান নিশোর যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারকে যেভাবে লেয়ারে লেয়ারে দেখানো হয়েছে, বেসিক্যালি তিনটা লেয়ারে কিন্তু এই ক্যারেক্টারকে দেখানো হয়েছে। আপনি ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো আফরান নিশো মানে তার জেলে যাবার আগে এবং জেলে যাবার পরে, জেলের ভিতরে যে গল্পটা কিংবা জেল থেকে বের হবার পরে যে গল্পটা, তো এখানে মানে তিন জিনিসটাই কিন্তু এই টিজারটা টিজারটাতে রাখা হয়েছে এবং দর্শককে সেটাই চমক দেওয়ার চেষ্টা করছে তারা। তবে সেটা সত্যি তারা মানে একদম সফল। আর বেসিক্যালি এই টিজারের লুক অ্যান্ড ফিল বলুন কিংবা ব্যাকগ্রাউন্ড মিউজিক, কালার গ্রেডিং সব কিছু দুর্দান্ত ছিল। কারণ একটা মুভির ভালো একটা প্রোডাকশন হাউস থেকে যখনই আসে তখন কিন্তু সেই মুভিটার খুব যত্ন সহকারে করা হয়। তো সেটা কিন্তু এই টিজারটা একদম প্রমাণ করে দিচ্ছে। আর এখানে সত্যি বলতে এই মুভিটা দাগি, এই মুভিটার কিন্তু বাজেট খুব একটা বেশি না। এত অল্প বাজেটে এইরকম দুর্দান্ত, মানে সত্যি আশা করা যায় না। তবে আফরান নিশো তিনি সেটা প্রমাণ করে দিলেন এবং এখানে আফরান নিশোকে যেভাবে প্রেজেন্স করা হয়েছে মাসি ওয়েতে, এটা কিন্তু দুর্দান্ত। আমি কখনোই এক্সপেক্ট করি নাই যে এইভাবে তাকে প্রেজেন্স করা হবে। বস যেভাবে ব্যাক করে, তো সেটা কোথাও তিনি প্রমাণ করে দিল যে এইরকম লম্বা একটা গ্যাপ তিনি কেন নিয়েছিলেন।
তো এই মুভিটার গল্প সম্পর্কে টিজারে কিন্তু তেমন কোনো কিছু ধারণা করা যাচ্ছে না। তবে এখানে আফরান নিশো মানে তার যে এই নিশান যে ক্যারেক্টার, তো এই ক্যারেক্টারের জীবনের লক্ষ্য মানে সেটা কি হতে পারে কিংবা কি কারণে আসলে তাকে জেলে যেতে হয় কিংবা জেল থেকে তার জীবনের যে টার্নিং পয়েন্ট, পরবর্তী সময়ে তাকে কি কি ফেস করতে হয়, এই যে জেলে যাওয়ার কারণে তার জীবনে একটা দাগ পড়ে যায় যেখান থেকে সে দাগি হয়ে যায়। তো সেই ব্যাপারটা না মানে গল্পে সত্যি বলতে আমার খুব ইন্টারেস্টিং মনে হয়েছে এবং গল্পে এই বিষয়টাকে দুর্দান্তভাবে দেখানো হবে আমি যতটুকু আশা রাখতেছি। এবং টিজারটাতে বেশ কয়েকটা শট আছে দেখবেন, যেখানে আফরান নিশো হেঁটে আসতেছে, তার আশেপাশে অনেক লোকজন, তাকে মাসিয়া হিসেবেই কিন্তু প্রেজেন্ট করা হয়েছে এবং একটা গেট আছে যেখানে সে সেই গেট থেকে অনেক বাচ্চাগুলোকে বের করে নিয়ে আসতেছে। তো মেবি এখানে গল্প এমন হতে পারে যে এই যে বাচ্চাগুলো আছে তো তাদেরকে কোথাও পাচার করা হয়, তো তারই বিরুদ্ধে আসলে আফরান নিশোকে আমরা লড়তে দেখতে পাবো, কিংবা এই যে বাচ্চাদের আসলে যে একটা শ্রমের বিষয় আছে, ছোটো ছোটো বাচ্চাদের দিয়ে ইললিগাল অনেক কাজকর্ম করানো হয়, তো মেবি হতেও পারে সেই কাজকর্মগুলো আফরান নিশো তিনি রুখে দাঁড়ায় তাদের বিরুদ্ধে। তো এরকম একটা গল্প কিন্তু হতে পারে। তো গল্প এখানে সত্যি বলতে আমার ইন্টারেস্টিং মনে হচ্ছে। আমার যতটুকু ধারণা যে এইরকম একটা গল্প হলে অবশ্যই সেই গল্প নিয়ে কিন্তু বরবাদের সঙ্গে টক্কর দেওয়া সম্ভব, কারণ বরবাদ সেটা এক ধরনের সিনেমা এবং এই ধরনের ইন্টারেস্টিং একটা গল্প গল্প যদি দর্শকের মনে দাগ কাটে তাহলে অবশ্যই সেই মুভিটা সামনে কোনো মুভি টিকতে পারবে না। আর বস যখন ব্যাক করতেছে অবশ্যই ভালো একটা গল্প নিয়ে ব্যাক করবে, গল্পে দম আছে, আমি এটা বলবো। টিজারটা দুর্দান্ত ছিল। তো আফরান নিশোর ক্যারেক্টারটা একটা মাসি ক্যারেক্টার হবে, এটা কিন্তু তারা টিজারটাতেই বলে দিয়েছে। এবং এই টিজারটাতে আফরান নিশো তার তিনটে লুক, মানে সে জেলে যাবার আগে, জেলে যাবার পরে এবং জেল থেকে বের হয়ে আসে, সে কতটুকু ভয়ঙ্কর হয়ে বেরিয়ে আসে সেটা কিন্তু টিজারটাই বলে দিচ্ছে। তো টিজারটাতে তাকে যেভাবে প্রেজেন্স করা হয়েছে, তাকে যেভাবে দেখানো হয়েছে, এটা দর্শকের মনে দাগ কাটবে I am sure. এবং তমা মির্জা তাকেও খুব সুন্দর লাগতেছে টিজারটাতে। একটা গানের এক ঝলক রাখা ছিল, সেটাও বেশ ভালো ছিল। এবং এই গান শট সিনগুলোতে যেভাবে বিজিএমটাকে ইউজ করা হয়েছে এটাও দুর্দান্ত। বেশ কিছু অ্যাকশন সিনগুলো দেখানো হয়েছে যেগুলো সত্যি মারাত্মক লেভেলের ছিল। আমার কাছে বেশ ভালো লাগছে। খুব বেশি অ্যাকশন থাক থাকবে না, তবে যে অ্যাকশনই থাকবে সেটা কিন্তু ইন্টারেস্টিং হবে। তো এই টিজারটাতে সবচেয়ে বেশি ভালো লাগছে আফরান নিশোকে, বসকে আমার দুর্দান্ত লাগছে। তার কারণ হলো টিজারটাতে তাকে যেভাবে দেখানো হয়েছে সেটা দুর্দান্ত। তার এক্সপ্রেশন, তার পারফরমেন্স, তার লুক কিংবা তার ডায়লগ ডেলিভারি, সে যেভাবে ডায়লগ দিচ্ছে, রেগে যাচ্ছে, সত্যি অসাধারণ ছিল। তো আমার যতটুকু মনে হয় যে বরবাদের সঙ্গে একটা সমানে সমানে টক্কর আমরা দেখতে পাবো।
তো এই টক্করে আসলে কে বিজয়ী হয় এটাই দেখবার বিষয় হবে। তো আফরান নিশো কিন্তু কোনো অংশে ছাড় দেবে না, আমরা যতটুকু জানি। আর একটা ভালো প্রোডাকশন হাউস থাকলে অবশ্যই সেটার ফিডব্যাক যথেষ্ট ভালো পাওয়া যায়। তো এখানেও কিন্তু সেটাই আমরা দেখতে পাচ্ছি। তো আমার খুব ভালো লাগছে এই টিজারটা, যথেষ্ট ভালো ছিল, ইমপ্রেসিভ একটা টিজার। তো এই টিজারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।